বাংলাদেশি দুষ্কৃতীর দ্বারা অপহৃত শীতলকুচির কৃষক উকিল বর্মন দেশে ফিরে আসায় মদনমোহন মন্দিরে পুজো দিলেন তার পরিবার সহ তৃণমূল নেতৃত্বরা। বাংলাদেশ থেকে ফিরে এসে জীবিকা নিয়ে অনিশ্চয়তায় ভুগছিলেন তার পরিবার, কারণ তাদের সমস্ত কৃষি জমি ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়ার ওপারে। জমিতে কাজে গিয়ে অপহৃত হয়েছিলেন উকিল বর্মন। তাই কাঁটাতারের ওপারে চাষাবাদ করতে নানান রকমের ভয় মনে দানা বেঁধেছে। তারা ইতিমধ্যেই ভারত সরকারের কাছে তাদের কাঁটাতারের ওপারের জমি অধিগ্রহণ করার জন্য আবেদন জানিয়েছেন। তাদের এই দুর্দশার কথা জেনে এগিয়ে আসেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। মূলত তার উদ্যোগেই আজ এমজেএন মেডিকেল কলেজে এজেন্সির তত্ত্বাবধানে একটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হয় উকিল বর্মনের পুত্র পরিতোষ বর্মনের জন্য। আজ পরিতোষ এই কর্মে যোগদান করেন। তখন সেখানে উপস্থিত ছিলেন কোচবিহারের সাংসদ জগদীশ বসুনিয়া, প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন সহ অনেকে। বিগত দিনে দেখা গিয়েছে উকিল বর্মন যখন বাংলাদেশে ছিলেন তখন তৃণমূল নেতৃত্বরা তার পরিবারের পাশে প্রতিনিয়ত দাঁড়িয়েছিলেন। এরপর উকিল বর্মনের ফিরে আসায় সেই পরিবারের সদস্যগুলোর একটি স্থায়ী সমাধান করতেই মুখ্যমন্ত্রীর নির্দেশে কোচবিহারের তৃণমূল নেতৃত্বের এই উদ্যোগ এবং তৃণমূল নেতৃত্বের এই উদ্যোগের পরে উকিল বর্মনের পরিবারের সমস্ত লোকজন তৃণমূল নেতৃত্বকে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
আজকে তিনি মদনমোহন ঠাকুর বাড়িতে এই পুজো দিয়ে তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি যে আস্থা জ্ঞাপন করলেন, যেভাবে আমরা উনত্রিশটা দিন তার পরিবারের পাশে আমাদের স্থানীয় নেতৃত্ব, আমাদের সাংসদ, মন্ত্রী সকলেই আমরা গিয়ে খোঁজখবর রাখা, ওখানকার স্থানীয় বিধায়ক যিনি আমাদের সাংসদ ছিলেন হিতেনবাবু, সকলেই সবসময় তার যোগাযোগ রেখেছেন। আমরা পরে গিয়েছি, আমি গিরিনবাবু যেদিন রিলিজ হয়। তো আজকে এই পুজোর মাধ্যমে এবং তার ছেলের একটা কর্মসংস্থানের মাধ্যমে আমরা কিছুটা সন্তুষ্টির জায়গায় এলাম এবং তার ছেলেকে কুচবিহার এমজেএন মেডিকেল কলেজে একটি এজেন্সির আন্ডারে সুপারভাইজারের কাজ দেওয়া হবে। এই।
নিয়ে যাওয়ার বা এরকম কোনো?
না, উকিলবাবুকে নিয়ে যাওয়ার জন্য নয়, উকিলবাবুর আহ, পক্ষ থেকে যে পুজো দেওয়া হয়েছে আজকে আহ, মু- মাননীয় মুখ্যমন্ত্রীর আহ, শুভেচ্ছা কামনা করে, মাননীয় মুখ্যমন্ত্রীর আহ, তার সুস্থতা কামনা করে তার পুজোর আশীর্বাদের ফুল আমি নিয়ে যাচ্ছি এবং মদনমোহন ঠাকুরের ব্যবহৃত বস্ত্র ঠাকুরমশাই দিলেন, সেটা আমি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেবো।